আসিফ মাহফুজরা তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ করছেন। আসিফ এবং মাহফুজের প্রতি এদেশের ছাত্র জনতার একটা বড় প্রত্যাশা ছিল, এদেশের জনগণের আশা ছিল, জনগণ ভরসাও করেছিলেন তাদের মাধ্যমে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, বিপ্লবের 9 মাস চলে গেল, কিন্তু আসিফ মাহফুজরা ক্যাবিনেটে আজ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো প্রস্তাব তুলতে পারেন নাই। তার মানে এখান থেকে একটা বিষয় ক্লিয়ার এবং পরিষ্কার, আসিফ মাহফুজরা তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ করছেন, একবারে স্পষ্ট। তাই আমরা আজকে যখন দেখলাম খুনি হাসিনার অন্যতম সহযোগী, খুনি হাসিনার দোসর, হাসিনার রাষ্ট্রপতি আমাদের আব্দুল হামিদ সাহেব উপদেষ্টাদের সহযোগিতায় দেশ থেকে পালিয়ে যেতে পারলেন, তার মানে এই সরকারের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আর এক বিন্দু পরিমাণ সম্ভাবনা থাকার কথা নয়। তাই আমরা আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছি। আমরা ঘেরাও করার জন্য আজকে এই যে সচিবালয়ের সামনে এখানে আমাদের ব্যারিকেড দিয়ে থামানো হয়েছে। আমরা স্পষ্ট করে পুলিশ এবং প্রশাসনকে বলেছি, আপনারা যদি ওই হাসিনা মার্কা প্রশাসনের মতো আচরণ করেন, জনগণ যেভাবে হাসিনার প্রশাসনের পিঠের চামড়া তুলে নিয়েছে, আপনাদেরও পিঠের চামড়া কিন্তু রাখবে না। সুতরাং আমরা হাসিনার বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, আর একটা ফ্যাসিবাদ এখানে কায়েম করার জন্য নয়। তাই আপনারা জনগণের পুলিশ, জনগণের প্রশাসন হয়ে থাকবেন। যদি আপনারা মনে করেন আমরা হাসিনার আমলের মতো আচরণ করব, হাসিনার আমলে পুলিশ যেভাবে ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, লাঠিচার্জ করেছে, ঠিক একই কায়দায় তারা লাঠিচার্জ করার এরকম উদ্ধত দেখায়, তাহলে এই পুলিশেরও পিঠের চামড়া এদেশের জনগণ রাখবে না। একবারে স্ট্রেট ফরওয়ার্ড।